খুবই দুর্লভ এক পাখির খোঁজে আমি চুয়াডাঙ্গায় চলে এসেছি। সারা বাংলাদেশ থেকে বার্ড ফটোগ্রাফাররা চুয়াডাঙ্গায় ছুটে আসে এই পাখির ছবি তোলার জন্য। এই পাখিটা শুধুমাত্র চুয়াডাঙ্গা ও মেহেরপুরে দেখা গেছে। চলুন তাহলে এই পাখিটার দেখা পাওয়া যায় কিনা। আমি সকাল সকাল ট্রেনে করে রওনা হয়েছি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। বিলের সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলেছি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। খবর পেলাম চুয়াডাঙ্গায় প্রচুর বৃষ্টি হচ্ছে। চিন্তায় আছি এই পাখিটার দেখা পাবো কিনা। চলুন তাহলে আজকে ঘুরে আসি চুয়াডাঙ্গা থেকে। আমরা সকাল থেকে এখানে অপেক্ষা করছি, তবে মাঝে মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এ কারণে আমি ছাতা নিয়ে এসেছি। বৃষ্টি হলে হয়তো এই পাখিটার দেখা পাবো না। আমরা সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি কখন সেই পাখিটার দেখা পাবো। তবে অন্যদিন দুপুরবেলা পাখিটা আসলেও এখনও পর্যন্ত আমরা সেই পাখির দেখা পাইনি, কারণ আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় পাখিগুলো এখানে নাও আসতে পারে। হঠাৎ করে একজন বলল পাখিটা দেখা গেছে। আমরা দ্রুত সেই পাখির খোঁজে ছুটে যাচ্ছি, দেখি সেই পাখিটাকে দেখা পাই কিনা। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে এখন প্রায় বিকেল হওয়ার পথে। আমার ফিরতি ট্রেনের সময় হয়ে গেছে। কোনো কিছুই ভালো লাগছে না, কারণ এত কষ্ট করে এসে সেই পাখিটার যদি দেখা না পায় তাহলে মন খারাপই হয়ে যাবে। আমরা এখানে এসে দেখলাম আসলেই সেই পাখিটা নয়, এটা অন্য আর একটা পাখি। আবারও মন খারাপ হলো। বিকাল হয়ে এসেছে, কিন্তু সেই পাখিটার দেখা মিলছে না। এই বৃষ্টির কারণেই হয়তো আজকে পাখিটা আসছে না। অনেকে তিন চার দিন ঘুরেও এই পাখিটার দেখা পায়নি। গত বছর আমি এসেছিলাম, কিন্তু এই পাখিটার দেখা পাইনি। এতটাই দুর্লভ এই পাখিটা। আমরা সেই পাখিটার জন্য অপেক্ষা করছি। শাকিল ভাই মাঝে মধ্যে বলছে পাখিটা আসবে, এ কারণে একটু ভরসা পাচ্ছিলাম। চুপচাপ দাঁড়িয়ে আছি। এমন সময় পারভেজ ভাই বলল পাখিটা এসেছে, কারণ ওর ডাক দেখেই বুঝতে পেরেছে। এই পাখিটা বিভিন্ন ধরনের পশু পাখির কণ্ঠ নকল করতে পারে। পাখিটা গাছে এসেছে, কিন্তু পাখিটার রংটা অনেকটা গাছের পাতার মতো, এ কারণে আমরা খুঁজে পাচ্ছি না। চেষ্টা করে যাচ্ছি সেই পাখিটার খোঁজার জন্য। আর এই হচ্ছে সেই সুন্দর পাখিটা। এই পাখিটার নাম হচ্ছে Jerdon's leafbird বা জার্ডনের হরবোলা। বাংলায় হরবোলা বলার একটা কারণ আছে। বিভিন্ন স্টাডিতে জানা গেছে প্রায় সতেরো ধরনের পশু পাখির ডাক নকল করতে পারে এই পাখিটা। এই সুন্দর পাখিটা কয়েক বছর ধরে চুয়াডাঙ্গায় স্থায়ীভাবে বসবাস করছে। এই পাখিটা হয়তো এখন এখানে নিরাপদ বোধ করছে, এ কারণে প্রতি বছর ব্রিডিং করছে এখানে। এটার আদিনিবাস হচ্ছে ইন্ডিয়া ও শ্রীলঙ্কা। এই সুন্দর পাখিটা দেখার জন্য এই দুই বছর ধরে অপেক্ষা করছি। তবে আজকে যে দেখা পাবো এটা আসলে বিশ্বাসই করতে পারছিলাম না। পাখিটা যখন সামনে আসলো তখন অন্যরকম একটা উত্তেজনা কাজ করছিল। তবে এই পাখিগুলো খুবই ছটপটে, যেহেতু এরা পোকার উপর নির্ভরশীল, এ কারণে এক পাতা থেকে অন্য পাতায় ছুটে যাচ্ছে পোকা খাওয়ার জন্য। সারাদিন বৃষ্টি হয়েছে, পেটে অনেক ক্ষুধা, এ কারণে ছোটাছুটি হয়তো একটু বেশি। গাছের শুকনো পাতার ভাঁজের ভিতরে পোকাগুলো খুঁজছে। এই যে অবশেষে একটা পোকা পেয়েছে। এরকম পোকা পেলে ওদের হয়তো আনন্দ হয়।
এই পাখিটা হচ্ছে পুরুষ পাখি। আপনারা এই সুদর্শন পুরুষটাকে তো দেখলেন, এর সেই সুন্দরী স্ত্রীকেও কিন্তু দেখতে হবে। চলুন তাহলে সেই স্ত্রী বা মেয়ে পাখিটাকে খুঁজে আসি। এরা দুইজনই এই গাছেই আছে, তবে মেয়ে পাখিটা একটু লাজুক, তাকে খুঁজে পাওয়া একটু কঠিন। আমরা এখন সেই মেয়ে পাখিটাকে একটু খোঁজার চেষ্টা করব। পাখিদের ক্ষেত্রে মেয়ে পাখিটা অতটা সুন্দর হয় না, কিন্তু আমার কাছে এই পাখিটার একটু ব্যতিক্রম মনে হয়েছে। এর মেয়ে পাখিটাও বেশ সুন্দর, তবে মেয়ে পাখিটা একটু লাজুক স্বভাবের, আড়ালে আবডালেই বেশি থাকছে। এই যে দেখুন সেই মেয়ে পাখিটা, তবে মাঝে মধ্যে আড়ালে চলে যাচ্ছে পাখিটা। মেয়ে এবং পুরুষ পাখি আলাদা করার জন্য ওদের গলার কাছের রংটা লক্ষ্য করতে হবে। দুইটা পাখি একই রকম হলেও গলার কাছের রংটা একেবারেই আলাদা। পাখিটা ছোটাছুটি করছে আর পোকা খুঁজছে। একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, আর হয়তো খাবার খুঁজতে পারবে না। এ কারণে দিন শেষের খাবারটা ওরা খেয়ে নিচ্ছে। আমাদের সারাদিনের কষ্ট সার্থক। সকাল থেকে বৃষ্টিতে ভেজে অপেক্ষা করছে এখানে এই পাখির জন্য। আর এই পাখিটার দেখা পেয়েছি প্রায় চারটার পরে। বিকাল পাঁচটায় আমার ট্রেন আছে। তারপরেও পাখিটাকে দেখে খুবই ভালো লাগছে। সারাদিনের কষ্ট দূর হয়ে গেছে। মেয়ে পাখিটার ভিডিও করতে করতে খেয়াল করলাম পাখিটা অন্য গাছে চলে গেছে, হয়তো ওদের ছোট্ট পেটটা ভরে গেছে, এখন চলে যাবে। মেয়ে পাখিটা অলরেডি চলে গেছে এখান থেকে, এখন হয়তো পুরুষ পাখিটাও চলে যাবে। দূর থেকে একটা ডাকও শুনলাম, হয়তো মেয়ে পাখিটা ডাকছে পুরুষ পাখিটাকে। চলো আমরা এখন বাড়ি ফিরি। আর এই সুদর্শন পুরুষটাও এখন হয়তো চলে যাবে। এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।